আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, চুপচাপ থাকা মানুষগুলোকে আমরা এক একজন এক একভাবে ডিফাইন করি। সো কেউ কেউ তাদেরকে বলে থাকি যে লাইক ও একটু চুপচাপ থাকতে পছন্দ করে, কেউ বলে যে ও একটু বেশি গুমুট ধরে থাকে, তারপর আরেকজন বলে যে ও সোশ্যাল না, আনসোশ্যাল, তারপর ও সমাজে চলাফেরা করতে পারে না, সবাই মানুষের সাথে মিশে না। সো আমরা এক একজন এক একভাবে ডিফাইন করতে থাকি, স্পেশালি যারা চুপচাপ থাকে বা যারা একটু কম কথা বলে, মানে মানুষের সাথে একটু কম মিশতে পছন্দ করে বা নিজে থেকে আসে না। সো এদেরকে আমরা অনেকভাবে ডিফাইন করি। কিন্তু একটা জিনিস আমি এক্সপিরিয়েন্স করলাম সেই দিন যে লাইক আমার একটা ফ্রেন্ড, সেও চুপচাপ থাকে। লাইক অনেকে হয়তো মানে আমাদের ক্লাস শেষ, বছর শেষ, অথচ এরকমও কিছু ফ্রেন্ড আছে যাদেরকে এখন হয়তো সবাই চিনেও না, কারণ তারা চুপচাপ ঢুকে ক্লাস করে নিজেদের মতো করে আবার চলে যায়। মানে অত অন্য আরেকজনের সাথে মেশামেশি বা হই হুল্লোড় কথা বলা ওসব নাই। সো ওই টাইপের ফ্রেন্ডগুলোকে আমরা অনেকে হচ্ছে চিনিও না। সো সেরকম আমার একটা ফ্রেন্ড ছিল, মানে ওকে চিনতাম, দেখতাম, কিন্তু হয়তো তেমনভাবে কথা হতো না। সো সেদিন একটা সুযোগ আসলো অ্যান্ড আমি হচ্ছে মানে ওর সাথে আমার আনফর্চুনেটলি আর ফর্চুনেটলি যে বাসে করে যেতে হয়েছে বাসায়। না, আমরা একটা কাজে হচ্ছে ভার্সিটিতে আসছি অ্যান্ড মানে যাওয়ার পথে একই সাথে আর কি যেতে হচ্ছে, মানে একই রুট দিয়ে যেতে হচ্ছে, what ever. এর আগেও যখন হচ্ছে আমরা ব্যাক করতাম, মানে বাসায় যেতাম ভার্সিটি থেকে, তখন হচ্ছে টুকটাক কথা হতো। যেহেতু আমি আর সবার আগে হচ্ছে লাইক আমরা যখন বাসে কিছু খেতাম তখন হচ্ছে ওকে আমরা মানে অফার করতাম, স্পেশালি আমি দিতাম, লাইক কারণ আমিও আগে চুপচাপ ছিলাম। সো আমি জানি যে ওদের ক্যারেক্টারিস্টিক্সটা কীরকম থাকে, ওরা কোনটা পছন্দ করে অপছন্দ করে। সো আমি হচ্ছে নিজে থেকে আর কি দিতাম ওকে, তখনও অ্যাকসেপ্ট করতো, কিন্তু সে কখনো নিজে থেকে এসে আমাদের সাথে কথা বলতো না, মানে আমরা যতটুকু বলতাম ততটুকুই। সো সেদিন যখন আমার সাথে বাসে করে ওর যেতে হচ্ছিল, তখন আর কি মানে তখন লাইক আমার চেয়ে ও আমার সাথে বেশি ফ্রি, মানে ও ওর লাইফ স্টোরি আমাকে শোনাচ্ছে, ওর আগের যে ভার্সিটি বা কলেজ ওইটার স্টোরি আমাকে শোনাচ্ছে, ওর আগের ফ্রেন্ডদের গল্প শোনাচ্ছে। আমি রীতিমতন থ হয়ে যাচ্ছে, মানে আমি মনোযোগ দিয়ে শুনছি আর ভাবছি মানে এটা কিভাবে সম্ভব, লাইক ও এত কথা বলতে পারে, কিন্তু তাহলে এতগুলো দিন গেল আমরা একসাথে ছিলাম, ও কোনো কথাই বলেনি।
সো আমি ভাবতাম আচ্ছা ও হয়তো একটু বেশি চুপচাপ, একটু বেশি ইনোসেন্ট, কিন্তু ওর সেই দিনের কথা বলা বা ওর স্টোরিগুলা, মানে ওর ফ্রেন্ডদের সাথে কথা বলার, মানে ওদের আগেরকার স্টোরিগুলো আমাকে যখন শোনাচ্ছিল, তখন আমি ভাবছিলাম মানে ও আসলে আমি যতটা ওকে ভাবছিলাম চুপচাপ বা ইনোসেন্ট অতটা না, দুষ্টুমি ওর মধ্যেও আছে, মজা ও করতে পারে, সব কিছু ওর মধ্যে আছে। খালি আমরা যেটা ভাবতাম না সেটা হচ্ছে লাইক আমাদের সাথে হয়তো ওইভাবে আসতো না আমাদের কাছে, বা আমাদের সাথে ও নিজে থেকে কথা বলতো না, আমাদের সাথে ওইভাবে আর কি রিলেশনটা হয়নি, ওইভাবে আমরা বুঝতাম না। ওই একদিন বাসে বসে এসে যতগুলা গল্প করছে পুরা রাস্তায়, মনে হয় পুরা মানে আমাদের পুরো মাস্টার্স এসে এত কিছু বলেনি। সেদিন বাসায় ফিরে আমি এই জিনিসটা ফার্স্ট রিয়েলাইজ করলাম যে আল্লাহ না, মানে এইরকম আসলে চুপচাপ আমরা যাদেরকে ভাবি, হ্যাঁ নিজেরটা তো নিজে ভাবি, বাট নিজেরকে নিজে অতটা রিয়েলাইজ করা যায় না যতটা না হচ্ছে মানে আরেকজনকে দেখে বোঝা যায়। সো আমি তখন আর কি ওকে ইয়ে করে ভাবলাম যে আচ্ছা আমরা আসলে যতটা ভাবি যে ওই মানুষটা চুপচাপ, ওই এটা ওটা পছন্দ করে না, কম কথা বলতে পছন্দ করে, দুষ্টামি করতে জানে না, বা অত বেশি রোমান্টিক না, মানে অত সে একদমই স্বাভাবিক, লাইক আমরা যখন কথা বলবো তখন সে শুনবে বা একটু হ্যাঁ ইয়েস নো বলবে অতটুকু। কিন্তু না, আসলে প্রত্যেকটা চুপচাপ বলুক আর অনেক বেশি কথা বলা মানুষ বলুক, আমরা সবাই আসলে কথা বলতে জানি এক কথায়। সবার মধ্যে রোমান্টিসিজম আছে, সবাই আসলে নিজেকে এক্সপ্রেস করতে পছন্দ করে, নিজের গল্প আরেকজনকে শোনাতে পছন্দ করে। কিন্তু ওই যে আমরা মানুষ মানুষের জন্য, তাই আমাদেরকে বুঝতে হবে যে যখন আমি চুপচাপ থাকতাম, আমি আগে প্রচুর চুপচাপ ছিলাম, কারোর সাথে তেমন কথা বলতাম না, যে আমার সাথে কথা বলতো তার সাথে একটু একটু কথা বলতাম, অত মিশতাম না, আমি অনেক শাই ফিল করতাম। আমাদের নিজেদেরকে একটু রিয়েলাইজ করে হচ্ছে অন্য মানুষকে বোঝা উচিত। সো এই যে আমি যে চিন্তা করলাম যে মানে আমি হচ্ছে নিজে থেকে যেতাম না অন্যদের কাছে, ওরা আমার কাছে আসতো, তখন আমার কাছে বেটার ফিল হতো, ভালো লাগতো যে হ্যাঁ ও আমার সাথে কথা বলছে। সো তখন কিন্তু এইটা থেকে হচ্ছে আমি যারা চুপচাপ থাকে তাদের কাছে যেতাম, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করতাম, তাদেরকে একটু কথা বলানোর ট্রাই করতাম নিজে থেকে, যাতে করে তারা একটু কথা বলে। কারণ একবার যখন ওই শাইনেসটা ভেঙে যায়, ওটা চলে যায়, তখন কিন্তু তারা অনেক বেশি ইয়ে হয়ে যায়, মানে এনকারেজ ফিল করে, যে ইন্টারেস্ট ফিল করে কথা বলার। ওই ভয়টা যখন একবার চলে যায়, ওই লাজুকনেসটা চলে যায়, শাইনেসটা, তখন হচ্ছে অনেকটাই ফ্রি হয়ে যায় মানুষ।
সো ওইটা আর কি আমি নিজে খেয়াল ইয়ে করে রিয়েলাইজ করে তারপর হচ্ছে আর কি ওদের কাছে যেতাম অ্যান্ড ওদেরকে হচ্ছে একটু ট্রাই করতাম কথা বলানো। সো ওই দিনের আমার ওই ফ্রেন্ডটা থেকে আমি অনেক বেশি, মানে কি বলবো, অনেক বেশি এই জিনিসটা ফিল করেছি যে না, আমি আসলে যতটুকু ভাবতাম তার চেয়েও বেশি হচ্ছে মানুষ আরও বেশি নিজেকে এক্সপ্রেস করার ট্রাই করে, শুধুমাত্র তারা অপেক্ষা মানে সুযোগের অপেক্ষায় থাকে বা নিজেকে এক্সপ্রেস করার মতো সেই চান্সটা পায় না বলে তারা করতে পারে না। সো আসলে আমার ভাল লাগছে যে ও আসলেই ভালো। আমাদের আশেপাশে যারা যেসব ফ্রেন্ডরা বা যেসব মানুষগুলো একটু চুপচাপ থাকে, আমাদের উচিত হচ্ছে মানে যারা একটু কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি বা তাদের চেয়ে একটু বেশি কথা বলি আর কি, সো আমাদের উচিত হচ্ছে ওই চুপচাপ মানুষগুলোর কাছে যাওয়া, অ্যাটলিস্ট তাদের সাথে একটু হাই হ্যালো করা, বা নিজেদের থেকে হচ্ছে আমাদের নিজ থেকে হচ্ছে তাদেরকে একটু আস্ক করা, কিছু কোয়েশ্চেন করা, মানে জাস্ট তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করা, বা তাদেরকে একটু কথা বলানোর চেষ্টা করা। আপনি দেখবেন যখন ওরা আপনার সাথে ফ্রি হয়ে যাবে একটুখানি কথা বলার পর, একটু একটু করে, আজকেও একটু কথা বললো, কালকে আপনি ওদের সাথে আরেকটু কথা বললেন, দেন ও আরেকটু বেটার ফিল করবে। আস্তে আস্তে দেখবেন আপনার সাথে ফ্রেন্ডশিপ তো হবেই, প্লাস হচ্ছে আপনি ওদের আর একটা নতুন রূপ দেখতে পাবেন। ওরা আসলে অনেক ভালো হয়, কারণ ওরা মানুষের সাথে কথা বলতে ভয় পায়, লাইক কে কীভাবে রিয়্যাক্ট করে। সো যখন কেউ তাদের সাথে কথা বলে বা বলার চেষ্টা করে, তখন হচ্ছে তারা বুঝে শুনে যে না, ওই মানুষটা আমার কাছে আসছে, আমার সাথে কথা বলেছে, ও ভালোই, মানে এই টাইপের একটা ইয়ে নিয়ে তারপর হচ্ছে ওরা আপনার সাথে কথা বলে ফ্রি হওয়ার চেষ্টা করে। সো এই জিনিসটা আমার সত্যি ভালো লেগেছে, আর ওই মানুষগুলো আসলে অসাধারণ হয়। আপনিও ট্রাই করতে পারেন। আমি রীতিমতন ট্রাই করছি চুপচাপ মানুষগুলোর সাথে কথা বলার, অ্যান্ড আসলে they are really awesome. You can also try it at once.